উত্তাল সমুদ্র দেখে আপ্লুত পর্যটকেরা। দীর্ঘ দহন জ্বালা মিটিয়ে অবশেষে শান্তির বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে। উপকূলবর্তী সমুদ্র সৈকত দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে গত বৃহস্পতিবার থেকেই শুরু হয়েছে বর্ষা। শুক্রবার সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি, উত্তাল রয়েছে সমুদ্র। দীঘায় আগত পর্যটকরা একদিকে গরম থেকে যেমন স্বস্তি পেয়েছেন, উত্তাল সমুদ্রকে দেখেও তারা খুশি।
খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে খুবই।
প্রথমবার কি দীঘা এলেন না আগে?
না, তিনবার চারবার এটা নিয়ে। খুবই সুন্দর।
দীঘার আহ, কি কোথায় কোথায় ঘুরলেন এবার দীঘায় এসে?
আমরা তো জাস্ট কালকে এসেছি। কালকে বড় অ্যাকোয়ারিয়াম, সায়েন্স সিটি এগুলো দেখেছি। আজকে উদয়পুর এগুলো যাব, তারপরে মোহনা আছে, চন্দনেশ্বর মন্দির বাকি আছে এখনও।
দীর্ঘ গরমের পর এমন বৃষ্টি আর দীঘার জলোচ্ছ্বাস,
খুবই ভালো লাগছে, খুবই।
খুব ভালো লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য, এত ঢেউ দেখতে পাচ্ছি, তাহলে খুবই ভালো লাগছে। আবহাওয়াটা খুব সুন্দর, গরম আবহাওয়া থেকে এখন খুবই সুন্দর আবহাওয়া, ভালো লাগছে।
আজকে জলোচ্ছ্বাস কেমন দেখছেন?
হ্যাঁ, ভালো দিচ্ছে, ওদিকটা গিয়েছিলাম, খুবই সুন্দর। হুম।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।